আবার নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও তোমাদের সামনে, ঠিক আছে। আর তোমরা অনেকেই মানে ভিডিও মানে ঠিকঠাক করে কিন্তু দেখছো না বন্ধুরা, ঠিক আছে। ভিডিওগুলো ঠিকঠাক করে দেখো, ভালো লাগবে অবশ্যই। আজকে তোমাদেরকে নতুন নতুন জিনিস দেখাবো, নতুন না মানে নতুন এখনও কিনিনি, ঠিক আছে। নতুন জিনিস যখন কিনবো তখন আবার নতুন জিনিস দেখাবো, ঠিক আছে। কেন বলতো, মানে কি বলতো, মানে একটা জিনিস হচ্ছে মানে শুধু নতুন জিনিস কোথায় পাবো, ঠিক আছে। আর যেহেতু টাকা পয়সা অতটা নেই, হ্যাঁ গরিব মানুষ, টাকা পয়সা কম আছে। এবার কি বলতো, মানে যতই টাকা পয়সা থাকুক আর না থাকুক, কিন্তু মনের মধ্যে একটুখানি হালকা হালকা ফুর্তি লাগে, ঠিক আছে। ওই জন্য টাকা পয়সা থাকলেও চলে, না থাকলেও চলে, ঠিক আছে। কারণ মনের জোরটা হচ্ছে সব থেকে বড় জোর। কারণ দেখো, টাকা পয়সা যদি তুমি তোমার মনে যদি সুখ না থাকে না, শান্তি না থাকে না, তুমি টাকার গদির উপরে শুয়ে থাকলেও তোমার মনে শান্তি আসবে না, ঠিক আছে। আর মানে যারা ভাবো যে শুধু টাকার দরকার, টাকার দরকার বা টাকা ইনকাম করব, সেটাও হচ্ছে আলাদা কথা। শুধু টাকা ইনকাম হচ্ছে করলেই হবে না, মানে টাকা খেতেও হবে প্লাস রাখতেও হবে, দুটোই হচ্ছে কাজ, ঠিক আছে। তা যাই হোক, মানে এমনই একটা মানে আর রাত পোয়ালেই হচ্ছে মানে আমাদের মহলায়, ঠিক আছে, পুজো, মানে সামনে হচ্ছে পুজো। কারণ পুজোর মধ্যে এখনও শাড়ি কিনিনি, এখনও আমি শাড়ি কিনিনি। তা কিনবো কিনবো ভাবছি, তা কেনা হচ্ছে না। তা কি বলবো, টাকা আমাকে দিয়েছে, ঠিক আছে, আমার বর আমাকে টাকা দিয়েছে, বলেছে তোমার মানে প্রথমে 1000 টাকা দিচ্ছে, ঠিক আছে। তোমাদেরকে বলি না, তোমরা বিশ্বাস করতে পারবে না। প্রথমে 1000 টাকা দিচ্ছে, আমি বললাম কি 1000 টাকায় শাড়ি হয় কখনো? তার বলে কি তাহলে আর 1000 টাকা নাও, ঠিক আছে। 2000 টাকা দিচ্ছে আমারে, ঠিক আছে। আমি ভাবছি কি 2000 টাকায় শাড়ি দিচ্ছে তো, এটার মধ্যে আবার কি দেখো ভ্যালডিংয়ের কোটো এখানে রেখে দিয়েছি। 2000 টাকা দিয়েছে আমাকে। তো 2000 টাকার মধ্যে এখন আমি ভাবছি তা শাড়ি দেখো, আমি কিছুদিন আগে একটা শাড়ি কিনেছি, তোমাদেরকে দেখাইছি কিনা জানি না, আমি তোমাদেরকে দেখাইছি। শাড়ি বলতে কি দেখো, আমি মানে যখনই আমার ইচ্ছা হয় না আমি কিছু কিছু কিনি। দেখো এই দেখো এই প্যান্টটা কিনেছি আমি 250 টাকা দিয়ে, ঠিক আছে। তারপর এইটা হচ্ছে কিনেছি 100 টাকা দিয়ে, এইটা কিনেছি 250 টাকা দিয়ে, ঠিক আছে, এইটা। তারপরে এই দুটো হচ্ছে ইয়ে কিনেছি হচ্ছে, দুটোই নিয়েছিল কত, 200 ক টাকা যেন নিয়েছে, ঠিক আছে। তা এটা হচ্ছে ব্যাপার। তো মানে জিনিস তো কিনতেই থাকি, আজকে মানে যখন মনে চায় তখনই কিনি, যখন মন চায় তখনই কিনি, ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার। আর আমাদের মানে আমাদের মেয়েদের, ঠিক আছে, জিনিস কিনেও কোনোদিন কমবে না, আর জিনিসের উপর থেকে মানে কখনো উঠবে না। তুমি যতই হচ্ছে মনে মনে করো যে কিনবো না কিনবো না, ঠিক আছে, কখন যে কিনবো, ঠিক আছে, সেটা মানে ভাবতেও পারবা না, বুঝতে পারছো? এমনই একটা ব্যাপার আমাদের নিয়ে আর কি, মেয়েদের নিয়ে। তা যাই হোক, তোমরা ভালোবাসো, অনেকটা ভালোবাসা দিও, আমার তরফ থেকে তোমরা ভালোবাসা পাবা, ঠিক আছে। যারা যারা ভালোবাসা পাওনি অবশ্যই একটা কমেন্ট করে রেখে যেও, ঠিক আছে, অবশ্যই তোমাদেরকে ভালোবাসা দেবো। আর আজকে রান্না করেছি হচ্ছে মাংস রান্না করেছি, কালকেও পরশু দিনও মাংস রান্না করেছি, দেখাইছি তোমাদের ভিডিওতে দেখাইছি, আজকেও মাংস রান্না করেছি, ঠিক আছে। তা আচ্ছা দেখাবো, তাহলে তোমরা হয়তো ভাববা যে মিথ্যা কথা বলছি, তাহলে দেখাই দিই, ঠিক আছে। এটা মিথ্যে বলি না আমি শোনো, আমি কখনো না, সত্যি বলছি, আমি কখনো মিথ্যা কথা বলি না, ঠিক আছে। মিথ্যাটা বলা আমার আসে না, ঠিক আছে। কেন বলতো, একটা এই দেখো, দেখছো, এটা বাটিতে করে রেখে দিয়েছি, ভাত খাবো বলে রেখে দিয়েছি, এখানটায় মিট কেসে রেখে দিয়েছিলাম, ভাত খাবো বলে, তো ভাতটা খাবো। আর তা ভাবলাম যে যাই হোক মাংস দিয়ে ভাত খাবো আজকে, হ্যাঁ। আর শরীরটা ভীষণ খারাপ ছিল, জানা না, সত্যি বলছি প্রচণ্ড শরীর খারাপ ছিল, কিন্তু সেই শরীর খারাপ নিয়ে এখন কি করবো বলো তো, ওষুধ মষুধ খেয়ে একটুখানি ভালো লাগছে। দেখো না মাথা তেল দিয়ে বোঝাই করে দিয়েছি, ঠিক আছে। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হবে, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, অবশ্যই তোমরা দেখে রেখো, ঠিক আছে। সবাইকে টাটা।